আসসালামু আলাইকুম দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভাইয়া লাখ লাখ টাকার স্বপ্ন পূরণ করতে কলকাতায় নিয়ে যাচ্ছে আমাকে। তো লাখ লাখ টাকার স্বপ্ন পূরণ করছে, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে লাখ লাখ টাকার স্বপ্ন মানে পূরণ হবে, তার জন্য কলকাতায় যাব। কোনো কিছু শপিং করিনি, আগে থেকে একটা ড্রেস মানে ছিল, আগে একটা পিস ছিল, দুইটা পিস ছিল, দুইটা বানিয়েছি, সেই দুইটা আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। আপনাদেরকে দেখিয়েছিলাম এই লং ফ্রকটা বানানো হয়েছে, তো বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠেনি। লং ফ্রকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যখন পরবো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই একটা লং ফ্রক বানিয়েছি, কাপড়টা কিন্তু অনেকদিন আগে কেনা ছিল, ছয় মাস আগে কেনা ছিল। তাছাড়া একটা চুড়িদার, মানে এটা তিন বছর আগে, দুই বছর আগে কেনা ছিল। এই যে প্যান্ট তৈরি করা হয়েছে, তৈরি করার মুহূর্ত আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি। আর এটা ওড়না, ওড়নার নিচেটা একটু সেলাই করা হয়েছে। আর এই ড্রেসটা যখন আমি কাটিং করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই ড্রেসটার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। এইমাত্র মেশিন থেকে উঠিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেলাইয়ের মুহূর্ত কোনো অংশ শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চা অনেকটা ছোট, ডিস্টার্ব করছিল, ঝটপট করে সেলাই করে নিয়েছি। আমার ননদের জন্য যে ড্রেসটা বানিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখিয়েছি কাটিংটা, কিন্তু সেলাইটা দেখানো হয়নি। ওরও লং ফ্রক, ও একটু শর্ট আমার থেকে, যার কারণে কিন্তু এইরকম লাগছে। এই ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা আমার ননদের জন্য, সেম কালার ম্যাচিং করে আমার ননদের জন্য কিউট একটা ড্রেস বানানো হয়েছে। এটা নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বেশি কিছু শপিং করিনি, লাখ লাখ টাকার স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, তো কি কি স্বপ্ন পূরণ করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন। তো ব্যাগ গুছিয়ে নিয়েছি, অনেক কিছু গুছিয়ে নিয়েছি। আগে যেসব জামা কাপড় কিনেছিলাম ঈদের সময়, দুইটা গর্জিয়াস মতো পিস কিনেছিলাম, আর একটা পিস তো কটন তৈরি করেছিলাম, ওটাও সব কিছু গুছিয়ে নিয়েছি। তো কেমনভাবে গুছিয়ে নিয়েছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন।
অনেক কষ্ট হচ্ছে, কিভাবে যাব না যাব চিন্তা হচ্ছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ছোট বাচ্চা নিয়ে অনেক জার্নি করে এসেছি, তাছাড়া গিয়েছিলাম ছয় মাস আগে, আর চলে এসেছি পনেরো দিন কুড়ি দিন থেকে। তো যাই হোক, ছোট বাচ্চা নিয়ে যাব তো সত্যি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, টেনশনও হচ্ছে কিভাবে যাব, কি করব না করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এই ব্যাগটার মধ্যেও গুছিয়ে নিয়েছি, আরও কিছু গোছাতে বাকি আছে। তো ডিটেলস আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কিছুটা মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই, আপনারা আমার ভিডিও যারা পছন্দ করেন তারা তো পছন্দ করেন, যারা আমার ভিডিও পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন আমার দম হয়ে যাচ্ছে। আসলে দমটা কি জন্য হচ্ছে জানেন? পাখা চলছে না, কুলার চলছে না, আপনাদের সঙ্গে কথা বলবো বলে সব বন্ধ করে রেখেছি। মানে একটু কষ্ট করতে তো হবে ভিডিও আপলোড করতে গেলে, তাই না? তো যারা ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও কি কি করি আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। রাফান এখানে এসো, রাফান এখানে এসো। পরে যা, পরে যা। আমি ঝপ ঝপ করে জামা কাপড়গুলো গুছিয়ে
বাড়িতে যাব, আমি চেষ্টা করেছিলাম আপনাদের মাঝে সুন্দর করে ভিডিও উপস্থাপন করার জন্য, কিন্তু টাইম নেই। দুই বাচ্চা খুবই দুষ্টুমি করছে, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা অনেক কষ্টের। যারা করেন তারা অবশ্যই জানেন। আর ভিডিও করা আমার কাছে না নেশা, আমি যদি না করতে পারি আমার একদমই ভালো লাগে না। তাছাড়া ভিডিওগুলো ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি বাড়িতে গিয়ে, যাতে করে ভিডিওগুলো আমার আলাদাভাবে ভয়েস দিতে না হয়, কারণ বাড়িতে গিয়ে ভয়েস দেয়া অনেক কষ্টের। গ্রামের বাড়িতে সবাই চেঁচামেচি করে বাচ্চারা, আর আশেপাশের মানুষও থাকে, যার কারণে ভয়েস ওভার করা অনেক কষ্ট হয়ে যায়। দুই বাচ্চাকে নাস্তা খাইয়েছি, এখন বাচ্চাদেরকে অনেকটা বুঝিয়ে শুনিয়ে শান্ত করিয়ে এখন আমি ভিডিও তৈরি করছি। ব্যাগগুলোও গুছিয়ে নিচ্ছি, আর ব্যাগগুলো গুছিয়ে আমরা কিন্তু কালকে চলে যাব কলকাতায়। কালকে আমাদের ট্রেনের টাইম আছে বেলা বারোটায়। তো এখন রাত হচ্ছে দশটা বেজে গেছে গোছাতে গোছাতে। এখনও কিছু কিছু কাজ বাকি আছে, খুবই ঝটপট করে এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরমে বাড়িতে যাচ্ছি, কিভাবে যাব দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে, অনেক টেনশান হচ্ছে। একদিকে আবার আনন্দ হচ্ছে, আমার লাখ লাখ টাকার স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণ করতে গেলে তো কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুই বাচ্চাকে নিয়ে সহি সালামতে পৌঁছে যেতে পারি।
এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু রোজার ঈদে তৈরি করা হয়েছিল, তো এইগুলো গুছিয়ে নিয়েছি। আর এগুলো তো পুরাতন ড্রেস, এটা আগের বছর রোজার ঈদে কেনা হয়েছিল, কয়েকবার পরা হয়েছে। তো যাই হোক, এটা আপনাদের ভাইয়া ঈদের দিন অনলাইনে মানে আগে অর্ডার করেছিল, ঈদের দিন এসেছে। এটাও আপনাদের সঙ্গে মনে হয় শেয়ার করা হয়নি। তো যাই হোক, যা কিছু গুছিয়েছি আরও কিছু কিছু গোছাবো, সব কিছু হয়তো শেয়ার করব না। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কলকাতাতে পৌঁছে যাই, তারপরে আমরা সুন্দর সুন্দর ব্লগ আপনাদের মাঝে যেন শেয়ার করতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, একদম ব্যাগ রেডি হয়ে গিয়েছে গোছানো। আর একটা জিনিস শেয়ার করতে বাকি আছে, তো সব শেষে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে সাইড ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিনেছি। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটা ব্যাগ কিনেছি, আর একটা দুটো জিনিস কিনেছি, একদম সামান্য একটা চুবড়ি কিনেছি। তাছাড়া কিনেছি এক হাফ ডজন কাপ। তো টুকিটাকি যেগুলো কিনেছি একটু আপনাদের সঙ্গে শেয়ার না করলে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই কাপগুলো কিনেছি, কেমন হয়েছে? আমার কাছে অনেক ভালো লেগেছে, কমলা কালার আছে। তো এই ছিল আমাদের টুকিটাকি কেনাকাটা। ব্যাগ গুছিয়ে নিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। এখন শুধু কিছু কিছু রান্না বান্না করতে বাকি আছে, মানে যেগুলো ট্রেনের মধ্যে খাওয়া হবে সেইগুলো আর কি নিয়ে যাওয়া হবে, সেগুলো বানানো হবে। রাত পেরোলেই আমরা কিন্তু চলে যাব। আজকে আমরা এখানে আছি, কালকে থাকবো গাড়িতে, আর পরশুদিন থাকবো বাড়িতে। যেতে সময় লাগবে বেশ। তো কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো কি কি রান্না বান্না করব পরবর্তী ভিডিও বা কিভাবে যাব আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।